Parallel স্পোর্টসের খবরেই শিলমোহর। ডুরান্ড কাপ চলার মাঝেই হেক্টর ইউস্তের সঙ্গে চুক্তি পাকা করে ফেলল ইস্টবেঙ্গল। এক বছরের জন্য হেক্টর ইউস্তের সঙ্গে চুক্তি করল লাল হলুদ ব্রিগেড। গত মরশুমে সবুজ মেরুন শিবিরে দেখা গেলেও এবার লাল হলুদ জার্সিতেই ডুরান্ড কাপে নামতে চলেছেন এই তারকা ডিফেন্সিভ মিডফিল্ডার। 36 বর্ষীয় এই তারকা ফুটবলার ইস্টবেঙ্গলের হয়ে মাঠে সাফল্য পান কিনা সে তো সময় বলবে। বেশ কয়েকদিন ধরেই ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশি নিয়ে একটা জল্পনা শুরু হয়ে গিয়েছিল। সময় ক্রমশ এগিয়ে আসলেও কবে লাল হলুদ শিবিরের ষষ্ঠ বিদেশি আসবে সেই নিয়ে বেশ জল্পনা চলছিল। বেশ কয়েকটি নামও ঘোরাফেরা করছিল। তবে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট একটি ধীরে চলো নীতি নিয়েছিল। সব পজিশনের ফুটবলার নেওয়া হয়ে গেলেও একজন বিদেশি ডিফেন্ডারের খোঁজই ছিল লাল হলুদ শিবিরের অন্দরে। অবশেষে প্রাক্তন মোহনবাগান ডিফেন্সিভ মিডফিল্ডারের ওপরেই ভরসা রাখল লাল হলুদ management. Spanish defensive midfielder Hector ইউস্তেকেই আগামী এক বছরের জন্য সই করালো তারা। এর আগের মরশুমে মোহনবাগানের হয়ে খেলেছেন তিনি। সবুজ মেরুন জার্সিতে 24টি ম্যাচ খেলেছেন তিনি। সেই সঙ্গে একটি গোলও রয়েছে এই তারকা ফুটবলারের। একই সঙ্গে কলকাতায় খেলার অভিজ্ঞতাও রয়েছে তার। সমস্ত কিছু মিলিয়েই হয়তো এই ফুটবলারকে দলে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।